অনেকদিন ধরে ভাবছেন একটা ইউটিউব চ্যানেল খুলবেন, অনেকের চ্যানেল আছে কিন্তু বিভিন্ন কারণে নষ্ট হয়ে গেছে। চিন্তার কোনো কারণই নেই বস। আজকে আমি আপনাদের দেখাবো মোবাইল দিয়ে খুব সহজে কিভাবে YouTube চ্যানেল খুলবেন, জিমেইল আইডি কিভাবে খুলতে হয়, কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে ডাউনলোড করবেন। আশা করি এই ভিডিও দেখার পরে ইউটিউব চ্যানেল খোলার মতো আর কোনো ভিডিও দেখতে হবে না। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কোথাও স্কিপ করবেন না, তাহলে ভালো করে আপনারা বুঝতে পারবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো করে রাখুন এরকম নতুন নতুন স্পষ্ট এবং ক্লিয়ার ভিডিও দেখার জন্য এবং শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। আপনার সহযোগিতা আমার অবশ্যই প্রত্যাশা। চলুন কাজ শুরু করি স্রষ্টার নামে।
প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করুন।
ওপেন করার পরে এই যে দেখছেন UM একটা লোগো আছে, সবাই এরকম থাকবে, বিভিন্ন নামে বিভিন্ন সংখ্যায়, এখানে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন একটা, এখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে উপরে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করব। যেহেতু আমি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এখানে ক্লিক দিব। আপনাদের ফোনে যদি লক থাকে লকটা দিয়ে দিবেন, চেকিং ইনফোটা চলে আসবে। নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে এটা আপনারা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরেই কাজ শুরু করবেন। এরপরে আপনারা যাবেন পরবর্তীতে ক্রিয়েট অ্যাকাউন্টের এখানে দুইটা অপশন আছে, একটা my personal use, for work, my business. আপনি কোনটা নেবেন? আপনারা পার্সোনালটাই সবসময় অ্যালাউ করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এরপরে আপনার নাম এবং অপশনাল নাম চাইবো। আপনার অপশনাল নামে আমি দিয়ে দিলাম MD Jasim Rana, Rana optional দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করে দিবেন। এরপরে আসছে মাস, ডে, ইয়ার, জেনারেল। জেনারেলের এখানে ফিমেল না মেল বা আদার্স কোনো, এটা আপনারা সিলেক্ট করে দেওয়ার জন্য বলতেছে। তো আমি আমার জন্ম তারিখ দিয়ে দিলাম। আপনারা এটা আইডি, ভোটার আইডি কার্ডের অনুসারে দেবেন, কখনো ফেক দিবেন না। তো আপনার ছেলে না মেয়ে, যেহেতু আমি ছেলে তো মেল দিয়ে আমি নেক্সটে চলে গেলাম। তো আমরা পরবর্তী অপশনে এখানে আসছে create your own Gmail address, 3 নাম্বারটা, এটা আমরা সিলেক্ট করব। উপরে যে মেলগুলো আছে সিলেক্ট, এগুলো করবেন না, এগুলোও তারা সাজেস্ট করছে। আমরা কি করব, নতুনভাবে আমাদের চ্যানেল আইডির সাথে মিলিয়ে তারপরে আমরা জিমেল আইডি খুলব। নেক্সটে যাব। এরপরে আমরা ফিশিং ব্লকের একটা আমরা জিমেল আইডি খুলব। ফিশিং ব্লক এখানে সামনে আরও আছে, এটা আমি দেখাইলাম না, নেক্সটে চলে গেলাম।
এরপরে আমাদের পাসওয়ার্ড চাইবো, পাসওয়ার্ড আমরা এখান থেকে দিয়ে দেব। শক্ত পাসওয়ার্ড দিবেন, কারণ শক্ত পাসওয়ার্ড না দিলে যে কোনো হ্যাকাররা আপনাদের ইউটিউব চ্যানেলটা নিয়ে যেতে পারে। তো শক্ত পাসওয়ার্ড দিলে অনেক সুবিধা। তাই শক্ত পাসওয়ার্ড কীভাবে দেবেন, যেমন আপনি এখানে নামের পাশে যে কোনো ডলার, হ্যাশট্যাগ, তারপরে অ্যান্ড বা ডট বা যে কোনো জিনিস দিয়ে দিতে পারেন ঘুরাই ঘুরাইয়া। নেক্সটে চলে যাবেন। তারপরে দেখেন আমাদের আইডিটা খোলা হয়ে গেছে, এমডি জসিম রানা। আমাদের জিমেইল আইডিটা আপনি দেখতে পাচ্ছেন। নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পরে আমাদের একটা প্রাইভেসিটি একটা বিশাল শ্রোতা দাঁড়ায় দিবে। এরপরে আমরা এগ্রিতে চলে যাব। এগ্রিতে চলে যাওয়ার পরে আপনারা যদি নতুন চ্যানেল হয় তাহলে আপনাদের হয়তো নাম্বার যেতে পারে, আপনার নাম্বার দিয়ে আপনারা এটাকে ভেরিফাই করে নেবেন। আমার হয়তো এটা পুরান মোবাইল চাচ্ছে না। তো আমরা আবার সেই ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাই। তারপরে এখানে আমরা লোগোতে ক্লিক করব। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন যে নতুন একটা অ্যাকাউন্ট খুললাম সেটা আমরা চলে আসছে। এখান থেকে আমরা দেখেন জসিম রানা ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের চলে আসছে। এখন আমরা এখান থেকে নাম পরিবর্তন করব। অবশ্যই নাম পরিবর্তন করতে হবে, যেহেতু নামটাই হচ্ছে আপনার চ্যানেলের প্রধান লুকিং। তাইলে আমরা জসিম রানা কাটিয়ে দেবো। এখান থেকে ফিশিং ব্লক, ব্যাস কাটিয়ে দিলাম, ফিশিং ব্লক হয়ে গেছে। এখন আমরা সেভ করে দিয়ে আমরা চলে যাব পরবর্তীতে। এখান থেকে আমরা হ্যান্ডেলটা ঠিক করে নিব। দেখেন এখান থেকে আমরা এখানে সামনে একটু কাটিয়ে দেবো, এখান দেবো ফিশিং ব্লক 124, ব্যাস সেভ দিয়ে দিলাম, ওকে। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে লোগো দিতে পারবো, দিব না, আমরা এখান থেকে সেভ দিয়ে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে দেখেন আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসলে আমরা এখানে ক্রিয়েট চ্যানেলে আবার ওপেন করব। ওপেন করার পরে দেখেন এখানে একটা পেন আইকন আছে, এখানে পেন আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখান থেকে আমরা লোগোটা সেট করব। লোগোতে ক্লিক করার সাথে সাথে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে আমার ছবি এটা সেট করে দিলাম। ঠিকঠাক মতো আপনি বসাবেন, এরপরে সেভ দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেছে আমাদের লোগো। কি বলেন, হয়েছে না? অবশ্যই হয়েছে। এখান থেকে আমি ব্যানার দিতে পারি, কিন্তু দিব না। কেন? অবশ্যই কারণ আছে, আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো সবকিছু। তো আমি ব্যানারটা আপনাকে দেখাচ্ছি, ব্যানারটা রেডি করে রাখছি। কি মিউজিক শুনতে পাচ্ছেন? ঘুমাইয়েন না। মিউজিকে কি বলছে জানেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন। আমার খুব কষ্ট হচ্ছে আপনারা যদি ভিডিও দেখার পরে লাইক বা কমেন্টস করেন না। আমি শেষকালে বলবো যে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করলে কি হয়। আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই আপনাকে বলবো। তো আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আমাদের চ্যানেলটা হয়ে গেছে। এখন আমরা যাবো কাস্টমাইজ করার জন্য। আমাদের চ্যানেলটাকে ব্র্যান্ড চ্যানেল, ইন্টারন্যাশনাল চ্যানেল হিসাবে স্বীকৃতি দিচ্ছি। বন্ধুরা চলেন তাহলে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করি। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে দেখেন এখানে একটা ফিগার চলে আসছে ইউটিউব। উপরে আপনি সার্চ দিয়েও ইউটিউব স্টুডিও যেতে পারবেন। তা ইউটিউব থেকে আমি ঢুকি, তা দেখা প্রথমে আসছে দেখেন আমার লোগো দেখাচ্ছে, আগের চ্যানেলের লোগো দেখা যাচ্ছে। একটা উপরে 3 ডট আছে, ওই 3 ডটটা ওটা আমি ক্লিক করলে আপনি দেখতে পাবো এভাবে ডেস্কটপ আসবে। ডেস্কটপ সাইটটা আপনি অবশ্যই করবেন, কারণ আপনার ডকুমেন্টগুলো এখানে সিলেক্ট হবে। তো এরপরে আমরা চলে যাব নেক্সট পেজে। নেক্সট পেজে যাওয়ার পরে আমরা ওই কর্নারে এটি ক্লিক করলে দেখেন এখানে বিশাল একটা শ্রোতা আসছে। এটা আমি পড়ে কিছু কিছু দেখেন, video, Google account, switch account, sign out, YouTube studio, তারপরে ডলার, প্রাইভেসি, ইউটিউব, মানে বহুত কিছু আছে। লাস্টে আছে সেটিংস। আপনি সব সময়ের জন্য সুইচ অ্যাকাউন্ট আর সেটিংসে খেয়াল রাখবেন। সুইচ অ্যাকাউন্টটা কাজে লাগে বিভিন্ন চ্যানেলে যাওয়ার জন্য, আর সেটিংস লাগে চ্যানেল নির্দিষ্ট সেটিংসের জন্য, মাথায় রাখবেন কিন্তু পয়েন্ট। তো চলে যাব আমরা নেক্সট পেজে। নেক্সট পেজে আমরা এই চ্যানেলটা দেখেন, এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা সুইচ সেটিংসে আমি ক্লিক করলাম। সেটিংস থেকে আমি চলে গেলাম আমাদের পেজের ভিতরে। দেখেন এখানে চলে আসছে প্রথমে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার, তারপর নিচে create a new channel, view advanced settings. তাহলে আমরা চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার এটা ক্লিক করব। এরপরে দেখছেন ওয়ার্নিং দিচ্ছে আপনাকে, মানে আপনার এখান থেকে অবশ্যই জানতে হবে আপনি প্রত্যেকটা জিনিস সেট করার পরে এখানে সেভ করার পরে সেটিংস দিয়ে ঢুকতে হবে। সেজন্য আমি আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি। এখান থেকে সেটিংসে অবশ্যই ঢুকবেন প্রত্যেকবার সেভ করার পরে, না ভীতু হবেন না যে কাটিয়ে গেল কেন ঢুকতে পারছি না। জেনারেলে ক্লিক করার পরে দেখেন লেখা আছে কারেন্সি। আপনি দেখছেন টাকা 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 ভাই টাকা। এই কারেন্সি আপনি ইউএস ডলার রাখবেন। এখানে ক্লিক করলে বিশাল এক শ্রোতা দেখবে, এখানে ইউএস ডলার আপনি সেট করে দিবেন। আমি দিলাম। তো তারপরে দেখেন এখানে পরবর্তী যাব চ্যানেল সেটিংসে। চ্যানেল সেটিংসের মধ্যে তিনটা, তার দেখেন basic info, advance setting, feature settings. আমরা ইনফোতে আগে কাজ করব। তার প্রথমে আসছে আপনার কান্ট্রি সিলেক্ট। কান্ট্রি সিলেক্টটা আমি বাংলাদেশ করে দেব। এখানে ক্লিক করে বিশাল শ্রোতা আসবে, আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম, ব্যাস। এরপরে আসছে আপনার কিওয়ার্ড। এই কিওয়ার্ডটা 100% দিবেন, বুঝছেন? কিওয়ার্ড না দিলে কিন্তু সমস্যা আছে, চ্যানেল আপনার সার্চে যাবে না। তা আপনার ফিশিং ব্লক আমারটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি আরও কতগুলো কিওয়ার্ড এখানে ব্যবহার করব, যেমন আমি পড়ে আপনাকে শোনাচ্ছি, দেখেন ফিশিং ব্লগ, বাংলাদেশ ফিশ বা world fish story, fishing short, মানে অনেক কিছু মানে দিয়ে রাখছি। আরও আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন কিছু দিয়ে এখানে সেভ 100% করবেন, কিন্তু সেভ করার পরে তারপরে আপার সেটিংসে গিয়ে ঢুকবেন। এরপরে আসবেন আপনি নেক্সটে। নেক্সটে এলে অ্যাডভান্স আর ফিচার, এখানে এটা দরকার নাই, টানলেই দেখবেন এখানে আছে। প্রথমটা হচ্ছে আপনারা কি ভিডিওর যে চ্যানেলটা এগুলো কি আপনার বাচ্চাদের জন্য, তাহলে আপনি 1 নাম্বার সিলেক্ট করুন, তাহলে বারবার সিলেক্ট করতে হবে না, অ্যাডভান্স সেটিংস আর কি। তারপরে আপনি কি এটা আপনার ভিডিও কি সবাই দেখতে পারবে, তাহলে আপনি মাঝখানেটা সিলেক্ট করুন। আর যদি মনে করেন না এটা আপনি বারবার সিলেক্ট করবেন, তাহলে আপনি 3 নাম্বারটা দিতে পারেন। আমার মতে আপনি 2 নাম্বারটা দিয়ে রাখবেন, কারণ আপনার ভিডিওটা সবাই দেখতে পারবে। এরপরে আমরা যাব অন্য সেকশনে যান, ফিচার এলিজিবিলিটি, এখানে তিনটা অপশন আছে ভাই। তিনটা অপশনের মধ্যে একটা অপশন YouTube চ্যানেল খোলার সাথে সাথে খোলা থাকে, 2 নাম্বারটা খুলতে হবে। তাইলে আমি 2 নাম্বারটা 3 নাম্বারটা একসাথে বাংলা আমি লিখে দিচ্ছি, আপনারা সুন্দর করে পড়ে নিয়েন। তাইলে আমি কিছু কিছু আপনাদের ইম্পর্টেন্ট জিনিসগুলো বলবো। যেমন আমি আপনাদেরকে বলতেছি যে 2 নাম্বারটা সিলেক্ট করে আপনারা এটা কাস্টমার থাম্বনেল দিতে পারবেন, লাইভ করতে পারবেন, ভিডিও 15 মিনিটের উপরে ব্যবহার করতে পারবেন। সেজন্য আমাদের কি প্রয়োজন আছে, ভিডিও একটা নাম্বার দিয়ে আমাদের ভেরিফিকেশন করতে হবে। তো প্রথমে আপনি একটা নাম্বার দিবেন, নাম্বার দিয়া বাংলাদেশি নাম্বার হন, যে দেশে থেকে আপনি চালাবেন চ্যানেলটা সে দেশের নাম্বার দিবেন, দিয়ে নাম্বারটা আপনার কাছে থাকতে হবে। এখানে একটা কোড যাবে, তো কোডটা যা আমি দিয়ে দিলাম, নাম্বার দেওয়ার সাথে সাথে আমার কোড চলে আসছে। আমি এখানে 6 ডিজিটের কোডটা আমি প্রবেশ করার সাথে সাথে আমার এটা দেখেন, হ্যাঁ, সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি আসতেছি 3 নাম্বারটা। 3 নাম্বারটার মধ্যে আমি আগে বলে দেখি, আপনার চ্যানেল হিস্ট্রির মাধ্যমে আপনি এটা খুলতে পারবেন বা তারা খুলে দিবে। তারপর ভোটার আইডি দিয়ে খুলতে পারবেন, তারপর ভিডিও ভেরিফিকেশন। তা আমরা আগে ভাগে ভিডিও ভেরিফিকেশন করতে পারবো। এটা বাংলাটা আমি অবশ্যই বাংলা লিখে দিচ্ছি, আপনারা এটা পড়ে নিছেন এই মুহূর্তে। তাই এখান থেকে আমরা ক্লিক করে তারপরে ভিতরে দেখেন আপনাদের 6 সেকেন্ডের ভিডিও, এটা আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের জিমেইলের ভিতরে ঢুকে নেবে। এরপরে এটাকে ওকে করে দেওয়ার পরে আমাদের এখানে ব্যাস হয়ে গেছে, আমাদের সাবস্ক্রিপশনটা হয়ে গেছে। এটা আপনার কার্যকর হইতে 2-3 দিন সময় লাগবে। নার্ভাস হওয়ার কিছু দরকার নেই, 2 4 5টা বা 1 মাস 2 মাস ছাড়াইলে এটা আপনার এলিজিবিলিটি অটোমেটিকলি হয়ে যাবে। ব্যাস আপনার ভালো ভালো কন্টেন্ট বানাবেন বন্ধুরা। তো এরপরে বন্ধুরা দেখেন আপলোড ডিফল্ট, এই চ্যানেলটা আমাদের সেটিংস, এই অপশনটা আমাদের সেটিংস করতে হবে। তাহলে আমরা বেসিক ইনফোতে আগে দুইটা তিনটা অপশন আছে, এটা করবো। প্রথমে আছে টাইটেল। টাইটেলটা আমরা ভিডিও যে শেষে যেটা টাইটেল ব্যবহার করবো আমাদের প্রতি ভিডিওতে, সেটা আমরা এখানে ব্যবহার করব। যেমন আমরা ফিশিং ব্লক, এখানে 1 2 4 আছে, এটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। ব্যাস মাঝখানে আছে ডিসক্রিপশন, এই যে আলোচনা এইগুলো পরে করবো, এগুলো সময় নাই, এগুলো দিলেও হয় না দিলেও হয়। আপনি আপনার চ্যানেল যখন ঠিক হয়ে যাবে, আপনি সুন্দর মতো আপনাদের এই ডিসক্রিপশন এইগুলোর মধ্যে লিখে দিবেন, ভালো হবে। কি কি এগুলো আপনার সাবস্ক্রাইবাররা এগুলো দেখে দেখে পড়তে পারবে আর খুশি হয়ে যাবে। এরপরে দেখেন ভিজিবিলিটি, ভেরি ইম্পর্টেন্ট। ভিজিবিলিটি অবশ্যই লাগবে। আমি না সকল কন্টেন্টের ভিজিবিলিটি সেটিংস করে আপনি এখানে ভিজিবিলিটি ক্লিক করার সাথে সাথে তিনটা অপশন আসবে। তিনটা অপশনে আপনি প্রথম পোস্ট প্রথমে দেখতে পারবেন আপনার পাবলিশ, প্রাইভেট, তারপরে আনলিস্ট। আপনারা আনলিস্ট করে রাখবেন, কারণ আমি আপনার বাংলায় বলছি যে এটা যদি আপনি পাবলিশ করে রাখেন, ভিডিও ক্লিক করার সাথে সাথে পাবলিশ হয়ে যাবে, তাহলে আপনি অনেক কিছুই মিসিং হয়ে যাবে, অনেক কিছু সমস্যা থাকলে আপনি সমাধান করতে পারবেন না। তারপরে আমরা চলে যাব এখানে সেভ করে সামনের দিকে। তারপরে আমি এখানে 100% এই ট্যাগ দিবেন। ট্যাগ দিলে কি হয় জানেন, আপনার ইউটিউবের একটা প্রাণ আছে, প্রাণটা হচ্ছে অ্যালগোরিদম। অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনি এই ক্যাটাগরির ভিডিও এই চ্যানেলে ছাড়বেন। তো এই ক্যাটাগরি ছাড়লে তাহলে আমি এখানে দিয়ে দিলাম বিগ ফিশ ক্যাচ তারপরে লিখলাম যে ভিলেজ ফিশ, তারপরে লিখলাম রিভার ফিশ, তারপরে লিখলাম ওয়ার্ল্ড ফিশ, তারপরে লিখলাম ফিশিং শর্ট ভিডিও অল, কয়েকটা দিয়ে আমি এখানে সেভ করে দিলাম, ব্যাস হয়ে গেছে। তারপরে আমরা যাব আপলোড ডিফল্টের 2 নম্বর অপশনে, যেমন অ্যাডভান্স আর ফিচার। এখানে তিনটা অপশন আছে, যেমন standard licence, standard YouTube licence, তারপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ, তারপরে আছে আপনার পেজ ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরি। ভাই এগুলো প্রত্যেকটা সেটিংস করতে হবে। প্রথমে আপনার স্ট্যান্ডার্ড লাইসেন্স এটা থাকবে, ওকে, ব্যাস। তারপরে আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা, ওকে। এরপরে আপনি টাইটেল বাংলা, ইয়েস, ওকে। তারপরে আপনার ক্যাটাগরি হচ্ছে আমারটা পিপল ব্লগ। তো এখানে প্রত্যেকটা জিনিসই আপনি ক্লিক দিলে অপশনও পাবেন, যেমন আপনি বাংলা সেট করবেন, ইংলিশ সেট করবেন, সবগুলো অপশন পাবেন। ক্যাটাগরি এখানে অপশনাল আছে, আপনারা সেট করে নেবেন। আমি পিপল ব্লগ দিয়ে দিলাম, ব্যাস। তারপরে আমরা চলে যাব মজার একটা দেশে। আমরা যে এতগুলো কাজ করলাম, সেই কাজগুলো দেখার জন্য আমাদের দেখার শখ হয় না? অবশ্যই শখ হয় ভাই। আপনারা পরিশ্রম করতেছেন, কষ্ট হচ্ছে, সরি ভাই, কষ্ট পেয়েন না, শিখেন, কাজে লাগবে ভবিষ্যতের জন্য। কষ্ট না করলে প্রথম সুখ আসবে না। তারপরে দেখেন এখানে লেজারের মতো একটা জিনিস আছে, দেখছেন? শেভিং করা লেজারের মতো, মেয়েরা যে বিউটি পার্লার করে লেজারের মতো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের ভিতরে নিয়ে যাবে। আমরা যে কাজ করছি এই কাজটা এখানে সব জমা হয়েছে। দেখেন এখান থেকে আমি এইখানে যে ব্যানারটা দিই না, ব্যানারটা কিন্তু রেট মারতেছে।
এখান থেকে ব্যানারটা আপলোড দেব, ব্যাস গ্যালারিতে নিয়ে যাবে, সেভ করে দিব, ওকে।
তো ব্যানারটা ওকে হয়ে গেল। দেখেন ব্যানারটা ওকে হয়ে যাওয়ার পরে আমি এটাকে পাবলিশ করে দেবো, 100% পাবলিশ করে দেবেন আপনারা বন্ধুরা, পাবলিশ করে দেবেন কিন্তু। তো এরপরে আমরা সিলেক্ট করব ওয়াটারমার্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনার ভিডিও আরেকজনের চুরি করে সহজে ব্যবহার করতে পারবে না, বুঝছেন? আমি আজকে ইউটিউবের সব কিছু ফাঁস করে দিলাম।
যেটা দিয়ে আমরা ব্যানার দিয়েছি ওটা দিয়ে আমরা ওয়াটারমার্ক দিব।
আপনারা এখান থেকে এভরি ওয়ান করে দিয়ে আপনি পাবলিশ করে দেন, ব্যাস খালাস। এখন আপনাদের কি দরকার বলেন, সব কিছু তো দিয়ে দিলাম। এখন আছে মিউজিক। <laughs> মিউজিক আপনার ভিডিওকে আরো সৌন্দর্য করার জন্য মিউজিক ব্যবহার করবেন। চলেন এখন আমরা মিউজিকে চলে যাব। এখানে যে দেখেন মিউজিকের একটু লোগো দেখা যাচ্ছে মাছির মাথার মতো, বুঝছেন? এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন মিউজিকের একটা ফ্যাক্টরি। এখান থেকে আপনি ইচ্ছে মতো মিউজিক ডাউনলোড করে ব্যবহার করেন, কোনো কপিরাইট আসবে না, মিউজিক চুরি করতে হবে না, এখান থেকে ব্যবহার করিয়েন। আর আপনার চ্যানেলটা যখন অ্যাভেলেবেল বড় হয়ে যাবে তখন দেখবেন মিউজিক এখান থেকে হাজার হাজার ব্যবহার করতে পারবেন। আপাতত আপনাকে 30টা দেবে, 50টা দেবে, এরকম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা শেখার পরে দেখার পরে মনে করেন কোনো কথার মধ্যে সমস্যা বা কোনো কিছু ভালো লাগে না, অবশ্যই আন্তরিকভাবে দুঃখিত। ভবিষ্যতে সামনে আরো ভালো করার জন্য চেষ্টা করব। এবং আমি চেষ্টা করব আপনাদেরকে মূল অংশটা দেওয়ার জন্য। আমার ইনকামের উদ্দেশ্য না, আমার কথা হলো যে মানুষ কেন ছোট ছোট ভিডিও করে তারপরে ভিউ কামাই করে, টাকা কামাই করে। আমি শুধু কামাই করব কি জানেন, মানুষের ভালোবাসা, আন্তরিকতা। কারণ সঠিক জিনিসগুলো মানুষের সহজে দিব, যাতে করে আমার চ্যানেলে উপকৃত হয়। টাকাটা পরে, টাকাটা ওটা থার্ড সাবজেক্ট, ওটা আমি থার্ড নাম্বার, থার্ড সিঙ্গুলার নামে ফেলাই দিছি একেবারে বলে নদীতে, বুঝছেন? তো মাঝে মধ্যে একটু আঞ্চলিকও মারতে হয় আপনাদের সাথে বন্ধুরা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটি। তো আর নেক্সট অবশ্যই ইউটিউব তারপরে অনেক কিছুই আসতেছে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করেন, এটা আমি আপনাদের কাছে প্রত্যাশা করছি। আমি জসিম, আপনারা দেখছেন এতক্ষণ পর্যন্ত Tech all Bangla channel. আমি আপনাদের বলছি হয়তো আমাকে নিয়ে অনেক ঠাট্টা করবে, তো যাই হোক আমি কিন্তু সবকিছু অরিজিনালটা বলছি। আমি ভিডিওর মধ্যে অ্যানিমেশন এই সেই বক্কর সক্কর এগুলো কিন্তু পছন্দ করি না, কারণ আমি চাচ্ছি শিখাবো। আমি যদি এই স্টাইল দিই, এখানে খিচিং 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 করে স্টাইল দিই, তাহলে হাজার হাজার দেওয়া যায়, এগুলো দিয়ে শেখানো যায় না। সেজন্য আমি ঠান্ডা মাথায় দিলাম। মাঝে মধ্যে একটু কাটকুট শব্দ হয়েছে, আমি এটা না দিতে পারলে খুশি হতাম। আপনারা কমেন্টস করে জানাবেন। এটাও যদি দিতে নিষেধ করেন অবশ্যই আমার যারা সাবস্ক্রাইবার আছেন অবশ্যই আমি এটা পরিবর্তন করব। অবশ্যই সাবস্ক্রাইব না করলে আপনাদের সাথে সম্পর্ক হবে না। আপনারা কন্টেন্ট ক্রিয়েটার, আমিও কন্টেন্ট ক্রিয়েটার, তো আপনাদের থেকে সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট আশা করতেছি। এটা করলে কি হয়, আমি বলছিলাম যে এটা করলে কি হয়, আমি এখন বলি শোনেন। লাইক করলে, কমেন্ট করলে ইউটিউব অ্যালগরিদম বোঝে যে ভিডিওটা মোটামুটি ভালো হচ্ছে, আমি আরো 10 জনের কাছে পাঠাই, এটাই। আর সাবস্ক্রাইব করলে হয় যে মনে করেন একটা ভিডিও আমি মানে আপনাদের কাছে আমি ইউটিউবে পোস্ট করলাম, আপনাদের কাছে একটা নোটিফিকেশন গেল, আপনারা দেখলেন, এটাই আমার।